দেখা যাচ্ছে। আসলে আমরা সকলে সবসময় আমাদের মনোবলটা যেন আমাদের ঠিক থাকে, আমরা মনোবল ঠিক থাকবো। যে আমাদের রাজনীতি তো ক্ষমতার রাজনীতি আমরা করি না, যে ক্ষমতা পাওয়ার জন্য দুই একটা সিট পাওয়ার জন্য যে আমরা রাজনীতি করি, আমাদের রাজনীতি তো তা না।
জি
আমাদের মূল মাকসাদ তো হলো আল্লাহর সন্তুষ্টি, আমাদের মূল মাকসাদ তো হচ্ছে আল্লাহর রাজামন্দি, মূল মাকসাদ তো হলো আদালত।
জি
সেই হিসাবে এটাকে অন্তরের মধ্যে ধারণ করেই ইনশাল্লাহ আমরা সামনে আগাবো। এমন না এখন আমরা যদি মনে করি যে আমরা জোটে না থাকি তাহলে তো আমরা দুই একটা সিট যেন না পাই, আমাদের একটা আত্মমর্যাদা তো আঘাত আসতে পারে, এমন চিন্তা আমরা অনেকেই করে থাকি। কিন্তু আসলে আমাদের কেন্দ্র থেকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা জানি যে আমাদের মূল মাকসাদ একটাই। মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে আজকেও কেউ যদি বলে আমরা না, অন্য কোনো দল যদি বলে যে বাংলার জমিনের মধ্যে ইসলাম হুকুমত কায়েম করবে, আমরা তাদের হয়ে আমরা কাজ করব। আমাদের মূল মাকসাদ হচ্ছে ইসলামকে ক্ষমতায় নেওয়া, কোনো ব্যক্তিকে না, কোনো দলকে না। এজন্য আমাদেরকে হীনমন্যতায় যে আমাদের মন মানসিকতা, এটা আমাদের অন্তর থেকে আমাদেরকে দূর করতে হবে এবং আমাদেরকে আরো সক্রিয় হতে হবে এবং মনোবলের সাথে আমাদেরকে সামনে আগাইতে হবে। ইনশাআল্লাহ আমরা অবশ্যই সফল হব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউন ইন কুনতুম মুমিনিন। যে মুমিন দেখতে আমাদের প্রকৃত মুমিন হয়ে থাকি, আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো পেরেশানি নেই, হতাশার আমাদের কোনো কারণে নেই। আমরা যদি আমাদের আদর্শ বানার টিকে থাকতে পারি, ইনশাআল্লাহ একদিন না একদিন আল্লাহ তাআলা আমাদেরকে সফল অবশ্যই সফলতা অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এই জন্য আমরা শক্তি নিয়ে, আমরা হিম্মত নিয়ে ইনশাআল্লাহ আমরা সামনে আগাবো। আল্লাহ তাআলা সামনের পথকে আমার আপনার জন্য সহজ করে দিবেন। এখন থেকে নির্বাচন সমস্যা হোক কিংবা নাই হোক, আমরা সেদিকে লক্ষ্য না করে আমাদেরকে আরো সক্রিয় হতে হবে। নিজের কাজের মতো করে আমরা এই আন্দোলন কাজকে আরো বেগবান করতে হবে, আগায় নিতে হবে। সময় একেবারে কম, আজকে পনেরো তারিখ,
জি।
বারো ষোলো তারিখ, বারো তারিখ পর্যন্ত সময় একেবারেই কম।
আজকে ষোলো তারিখ।
এখন থেকে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। যে আমার ব্যক্তিগত কাজের জন্য যেরকম একটা সময় আমি নির্ধারণ করে রাখি, এই আমাদের আন্দোলনের জন্য, কাজের জন্য, দিনের কাজের জন্য একটা সময়কে আমরা নির্ধারণ করে রাখবো। ওই সময়ের মধ্যে শুধুমাত্র আমি এই কাজই করব, অন্য কোনো কাজ আমি করব না। এমন তো আমরা বলি না যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় আমরা এই কাজের মধ্যে লিপ্ত থাকবো না। দৈনিক কমপক্ষে আমরা একটা ঘন্টা আমরা নির্ধারণ করে রাখবো যে এক ঘন্টার মধ্যেই যে আমি টার্গেট করে কাজ করব, যে আমি আজকে এতজনকে আমি দাওয়াত দিব, এতজনকে আমি বুঝাবো, বুঝানোর মাধ্যমে আমাদের কয়েকটা ভোট আমরা বাড়াবো, আমার দলের সদস্য বানাবো। এই ফিকির নিয়ে যদি নাকি আমরা দৈনিক একটা ঘন্টা করে যদি আমরা সময় দিতে পারি, আমি আশাবাদী যে সময় আছে এই সময়ের মধ্যে আমরা অনেক দূর অগ্রসর হতে পারবো। এই জন্য এগুলোকে আমাদের প্রত্যেকের মাথার মধ্যে রাখতে হবে।